আপনি বিষয়টাকে জরিমানা তাসদিদ পানি করতেছেন,
আপনি আপনার দায়িত্বে জায়গা ঠিক আছে,
5 মিনিট সময় দিচ্ছি, আপনি জেল হবে, আপনি কেন এও করেন? কথা রাখেন, 26টা কথা বলেন, যাওয়ার হয়েছে, আপনি কেন আপনার ছেলে হলে কি করবেন?
সন্তানদের জায়গা ব্যক্তিগত ক্লাস পরীক্ষা। এখন বোর্ডের কাছে এই যে ঝামেলা হচ্ছে, আবার দ্রুততার সাথে এই তদন্ত কমিটি গঠন করেন। না না ভাই, এখন ব্যবস্থা নিয়ে নেন।
আচ্ছা,
আমরা আপনি ব্যবস্থা
বোর্ড কর্তৃপক্ষ পাশ কাটাচ্ছে, আপনি দয়া করে কন্ট্রোলারের সাথে কথা বলেন। তারা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ পাশ কাটাচ্ছে, আমি যেটা আলোচনা বুঝতে পারলাম না না, এখন বলেন, আপনি কথা বলেন।
না, আমি যে বলছি আমি
চেয়ারম্যানকে বলেন,
লাইনে
সাংবাদিক কথা বলছে, বোর্ড চেয়ারম্যান
তারা বলতেছে সময় বেশ সময় দিচ্ছে, আমি কয় মিনিট দিচ্ছে আমি বলতে পারবো না।
প্লিজ একটু কন্ট্রোলার স্যারের কাছে সাংবাদিক দীপুনুর বলছি।
বলেন, আরো অনেক মিডিয়া
জি, আমি চ্যানেল এস থেকে সাংবাদিক দীপুনুর বলছিলাম। প্লিজ একটু স্পিকারে দেওয়া যায়?
না না,
আমরা তো ওই ফোন আনা নিষেধ, সব ফোন আনা নিষেধ।
অন্য মোবাইলটা দেন ভাই, আমরা সবাই নেই ভাই।
স্পিকারে কথা বলেন।
ক্লিয়ার বুঝতে
চ্যানেল এস ভাই।
আচ্ছা, স্পিকার আমি অন্য নাম্বার থেকে ফোন দিচ্ছি, বলেন প্লিজ। অন্য নাম্বার থেকে কেটে দেন, কেটে দেন। না না, কেটে দেন।
সবাই চুপ করে শুনবেন।
না না, আমি স্পিকারে শুনবো। স্পিকারে শুনবো। না হলো না।
এখানে
ভুল হয়েছে, 5 মিনিট সময় দিয়েছিল, সেটা
হয়ে গেছে। একটু প্লিজ সবাই একটু সাইলেন্ট থাকেন, স্যারের সাথে আমি কথা বলছি।
আমরা রিটেক অথবা
জি স্যার, আসলে আমরা এখানে এসেছি, এখানে একটা পক্ষ মানে শিক্ষার্থীরা মানে বের হয়ে অভিভাবকদের যে একটা কক্ষ নাম্বার কত?
পুরো রুমে 3003।
ম্যামের কাছ থেকে শুনি। ম্যাম, কক্ষ নাম্বার কত?
3003। 3003 না 3004?
3003।
3003। আচ্ছা।
আইডিয়াল এবং সেন্ট্রাল স্কুল।
3003 নাম্বার কক্ষে যে কয়েকজন স্টুডেন্ট ছিলেন, তারা যখন পরীক্ষা দিয়ে বের হলেন তারা কান্নায় ভেঙে পড়েন। অভিভাবকরা বলছেন, অভিযোগ করছেন যে তারা কান্নায় ভেঙে পড়েন, তাদেরকে বলা মানে তাদেরকে 20 মিনিট সময় তাদেরকে প্রশ্নপত্র দিতে তাদেরকে মানে লেট করা হয়েছে, যার কারণে তারা 20 মিনিট তারা সময় পাননি। এবং আপনাদের যে শিক্ষক আছেন তারা কিনা কক্ষের দায়িত্বে ছিলেন।
অপেক্ষা করতে হবে। অনেক ঝামেলা হবে। হ্যাঁ, সুস্থ আছি আপনি ধৈর্য থাকেন এখানে।
স্যার
এখানে থাকেন,
জি স্যার, এই ব্যাপারে তো এখন আপনারা স্যার একটা ব্যবস্থা নেন। এখন জি ব্যবস্থা নিচ্ছেন স্যার, বলছেন।
রিটেক অথবা
জি স্যার, আমরা এখানে অভিভাবকরা আছেন, তারা এখন আপনারা একটু সুনির্দিষ্টভাবে এটার একটা ব্যবস্থা নেন।
রিটেক অথবা
কারণ এখানে জি
রিটেক অথবা
না না, ম্যামের এখানে কোনো আমরা ম্যামের স্টেটমেন্ট আমরা পেয়েছি, কিন্তু এখানে শিক্ষকদের স্টেটমেন্ট নিয়েছি। শিক্ষকরা বলছেন সময় ক্ষেপণ হয়েছে, কিন্তু তারা নির্দিষ্টভাবে বলতে পারছে না যে কত সময়। শিক্ষকরা বলতে পারছে না, শিক্ষকরা বলতে পারছে না, কিন্তু হ্যাঁ, মানে শিক্ষক এই কথাটা বলছেন। এখন আপনি দয়া করে স্যার এখানে একটা ব্যবস্থা নিন, শিক্ষার্থীদের স্বার্থে আপনার একটা ব্যবস্থা। এখানে সবাই, এখানে অভিভাবকরা এখানে আছেন, তারা মানে কোনোভাবে এখানে একটা মানে ম্যামকে এখানে বলছেন আর কি।
ছাত্রদের রক্তের বিনিময়ে আজকের বাংলাদেশ।
জি
এবং এটা আমরা ইমিডিয়েট মানে গ্রেস মার্ক অথবা রিটেক পুরো পরীক্ষা আবার নিতে হবে।
জি জি আচ্ছা ঠিক আছে স্যার, আপনি আমরা কি আপনার কতক্ষণের মধ্যে একটু ব্যবস্থার জন্য এখানে কি কাউকে পাঠাবেন? আচ্ছা স্যার, আমরা কি এখানে থাকবো?
হ্যাঁ থাকেন থাকেন, আমরা থাকেন, আপনি যাইন না, আপনি গেলে এটা হবে না, আপনি থাকেন।
ঠিক আছে, আপনি একটু ব্যবস্থা নিন স্যার, একটু স্যার আমরা এখানে আছি, একটু দেখেন।
আরো মিডিয়া ডেকে নিয়ে আসেন।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আরো মিডিয়া খবর দেন। আমরা আচ্ছা চেয়ারম্যান মহোদয়
স্যার ব্যবস্থা নিচ্ছে, বলছে যে আমি এখানে প্লিজ একটু ওনার নাম্বারটা একটু আমাকে একটু
ওনার নাম্বারটা নিয়ে আপনি কথা বলুন।
দেন।
টেক্সট করেন তো, আমি আমার অফিসে একটু পাঠাবো।
আপনি এটা ব্যবস্থা না নিলে আপনি সাংবাদিক, সমাজের বিবেক, সাংবাদিকদের কারণেই, মিডিয়ার কারণেই আজকের এই বিপ্লব সাধন হয়েছে।
না আমি তো কথা বললাম, দেখেন এখানে যা ঘটেছে আমি তাই বলেছি, যা ঘটেছে তাই বলেছি, শিক্ষকের কথা বলেছি, অভিভাবকের কথা বলেছি, ম্যামের কথা বলেছি।
না না, মানে এই আপনি কি কন্ট্রোলার না কার সঙ্গে কথা, উনি কিন্তু পাশ কাটাচ্ছেন, উনি বলতেছেন যে এটা প্রস্তুতি নেন।
যে ঢাকা বোর্ডের চেয়ারম্যানের নাম্বার ছিল, উনি কে ছিলেন? ঢাকা বোর্ডের চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান স্যার ছিলেন স্যার।
চেয়ারম্যান স্যার।
কন্ট্রোলার মহোদয় কিন্তু
যে নাম্বারটা
না, কন্ট্রোলার না, আমি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলছি।
উনি পাশ কাটিয়ে গেছে।
না, চেয়ারম্যান
লাস্টে যে
না
উনি কে ছিলেন?
বলছে ইংরেজি প্রিপারেশন নিতে বলেন, উনি কি কার সঙ্গে কথা বলছেন? উনি কি
না না, এটা তো চেয়ারম্যান স্যার।
আচ্ছা ম্যাম যার সাথে কথা বলুন,
না এর আগে লাস্টে যে বলছে যে ওনাদেরকে ইংরেজি কন্ট্রোলারের সঙ্গে কথা বলেন না কথা।
লাস্টে আমি সবসময় চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতেছি। না না, কন্ট্রোলের সাথে পাচ্ছি না।
কাকুরা আবার না, রিল্যাক্স থাকেন, এখন রিল্যাক্স থাকেন।
চেয়ারম্যান স্যার বলতেছে আমাদের তো বইয়ে আছেই।
না না, আমরা ম্যাডাম প্লিজ, আপনি হলে কি আমাদের অভিভাবক, আমরা ভুল করতে পারি, আপনি কিন্তু ভুল করতে পারেন, আপনি আমাদের বিবেক।
আচ্ছা এখন আমরা একটু সবাই একটু দয়া করে শান্ত
আমার কোনো ভুল পেয়েছেন
না না না
থাকি,
আপনারা? আমার
না না
দেখি স্যার কি করে।
কোনো ভুল পেয়েছেন?
না, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের বাবা মা,
না না আমরা দেখেন ম্যাম, আমি বলি এখন অভিযোগটা আসছে, এখন অভিযোগটা সলিউশনটাই হচ্ছে আসল। এখানে আমরা কেউই কোনো ঝামেলা চাই না, অভিভাবকরা।
রাইট, সলিউশন আসতে হবে।
আর এখানে মূল ব্যাপার সলিউশনটা দেখি স্যারকে জানানো হয়েছে, স্যার বলছেন ব্যবস্থা নিতেন, স্যার তো ঢাকা বোর্ডের চেয়ারম্যান এখানে ব্যবস্থা নিচ্ছেন। কিছুক্ষণ আমরা আছি, দেখি কি কি ব্যবস্থা, আবার আমরা ফোন করবো, আমরা কিছুক্ষণ দেখি।
এটা তো আমি এককভাবে কোনো চিন্তা করতে মানে সিদ্ধান্ত নিতে পারি না।
না না, এই যে চেয়ারম্যান স্যার তো ব্যবস্থা নিচ্ছেন, এখানে তো এখন না উনি ব্যবস্থা নিচ্ছেন, উনি বলেছেন।
হ্যাঁ, আমার তো আমার অভিভাবক চেয়ারম্যান স্যার, ওনাকে আমি জানিয়েছি, ওনার সাথে আমি 2-3 বার কথা বলেছি, আপনারা দেখেন।
আচ্ছা, ওনার নাম্বারটা নেন, চেয়ারম্যান স্যারের নাম্বারটা নেন আপনি প্লিজ, নাম্বারটা দেন,
জি প্লিজ ওনার নাম্বারটা
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা দেন।
আমরা ওনাকে অফিসে আমি পাঠাবো।
আমরা রিটেক অথবা গ্রেস মার্ক যে কোনো একটা
আচ্ছা আমরা একটু সুনির্দিষ্টভাবে আরো কয়েকজন অভিভাবকের সাথে কথা
না না না,
ভাই নাম্বারটা বলেন তো, নাম্বারটা বলেন,
বলি, হয়তো চেয়ারম্যান স্যার পর্যন্ত চলে গেছে ব্যাপারটা।
এই যে এটা বোর্ড চেয়ারম্যান, এই যে 01711
বলেন বলেন।
701711 59।
59। আপনি যাবেন না, আপনি কোথায় যাচ্ছেন? আপনি যাবেন না,
যাবে না, যাবে না।
আচ্ছা ওনাকে একটু রাখার ব্যবস্থা করেন আপনি প্লিজ।
আপনি যাবেন না, না না যাবেন না, আপনি 01711
দাঁড়ান, 01711 হ্যাঁ 20।
59 20 66।
চেয়ারম্যান স্যারের নামটা একটু প্লিজ।
এটাই তো চেয়ারম্যান স্যার।
নাম নাম নাম
নামটা তো মনে হয় নতুন আসছে না স্যার, চেয়ারম্যান স্যার।
না না, আমরা ম্যাডাম আমরা কিন্তু ছেড়ে দেবো না, প্রয়োজনে আমরা নাহিদ ইসলামের কাছে যাবো, যারা সার্জিস আছে, হাসনাত আব্দুল্লাহ আছে, আমরা ওনাদেরকে নিয়ে আসবো, আমরা ওনাদের কাছে নিয়ে আসবো, আমরা ছেড়ে দেবো না, আমরা ছেড়ে দেবো না।
ম্যাম। স্যার আমরা আগে চেয়ারম্যান স্যার কি বলে আমরা স্টেটমেন্ট গুলো আগে নিই, স্যার কি বলেন একটু শুনি।
আমরা নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আব্দুল্লাহর কাছে আমরা ইনভলভ করবো, আমরা ছেড়ে দেবো না।
ঠিক আছে, আমরা এখন আছি, সমস্যা নেই, কি বলে একটু শুনি। দাঁড়ান, রাখেন এখানে রাখেন।
আমরা বিপ্লব করে জায়গায় আসছি।
Hello Bangla.